Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, আপনারা হয়তো অনেকেই জানেন যে বিভিন্ন জেলার ডিপিএসসি থেকে হেড টিচার পদের রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশান হয়েছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এবং সেই অনুযায়ী কিন্তু এবার উত্তর দিনাজপুর ডিপিএসসি থেকে একটা অফিস মেমোরেন্ডাম প্রকাশ করলো, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে উইলিং টিচার্স যারা হেড টিচার পদে নিয়োগের জন্য আগ্রহী আছেন, তারা কিন্তু অতি অবশ্যই আগামী
পঁচিশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে
সকাল এগারোটা থেকে বেলা তিনটের মধ্যে নেসেসারি ডকুমেন্টস নিয়ে স্কুল এসআই অফিসে তাদের ডকুমেন্টস এবং সেই ডকুমেন্টস জমা করার পরে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি তাদের ফুলফিল হয়,
জমা করবেন। তাহলে সেই ক্ষেত্রে তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং মেরিটের বেসিসে তৈরি হওয়া লিস্ট এসআই অফিসে অ্যাটাচ করে দেওয়া হবে।
এমনটাই কিন্তু এই মেমোরেন্ডামে মেনশন আছে। আমি জাস্ট অ্যাজ আ জিস্ট এটা বলে দিলাম। তো বিষয়টা হলো যে এলিজিবিলিটি গাইডলাইন কি আছে, মানে কারা কারা আবেদন করতে পারবেন। বিষয়টি হলো যে teacher appointed on or before তিন নয় দু হাজার এক having academic qualification as Madhyamik pass or its equivalent with one year junior basic training primary teacher training qualification. এখানে বলা হয়েছে যে যেসব শিক্ষক শিক্ষিকারা চাকরিতে যোগদান করেছেন তিন নয় দু হাজার এক সালের আগে এবং যাদের মাধ্যমিক পাস আছে এবং অথবা ইকুইভ্যালেন্ট কোনো কোয়ালিফিকেশান আছে এবং যাদের এক বছরের জুনিয়র বেসিক ট্রেনিং অথবা টিচার ট্রেনিং কোয়ালিফিকেশান আছে, তারা কিন্তু অ্যাপ্লিকেবল হবেন। টিচার অ্যাপয়েন্টেড আফটার তিন নয় দু হাজার এক বাট অন অর বিফোর একত্রিশ বারো দু হাজার পাঁচ having M P or equivalent with one year or two year D El Ed training or P T T primary teacher training recognized by the state government. দু নম্বরে বলা হয়েছে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা তিন নয় দু হাজার এক সালের পরে চাকরিতে যোগদান করেছিলেন কিন্তু একত্রিশ বারো দু হাজার পাঁচের আগে যোগদান করেছেন এবং যাদের মাধ্যমিক পরীক্ষা যারা এমপি পাস অথবা তার ইকুইভ্যালেন্ট কোনো কোয়ালিফিকেশান তাদের আছে এবং তার সঙ্গে এক বছরের অথবা দুই বছরের ডিএলএড ট্রেনিং অথবা পিটিটি আছে এবং রেকগনাইজড সেটা স্টেট গভর্নমেন্টের দ্বারা, তারা কিন্তু আবেদন করতে পারবেন। টিচার অ্যাপয়েন্টেড আফটার একত্রিশ বারো দু হাজার পাঁচ having academic qualification H S or equivalent with fifty percent marks forty five percent reserve ক্যাটাগরির জন্য or graduation with two years D El Ed or its equivalent primary teachers training qualification whatever name is known recognized by N C T E or B Ed. যে সমস্ত শিক্ষক শিক্ষিকা একত্রিশ বারো দু হাজার পাঁচ সালের পরে চাকরিতে যোগদান করেছিলেন এবং যাদের কোয়ালিফিকেশান এইচএস পাস ছিল এবং তার সমতুল্য কোনো কোয়ালিফিকেশান ছিল এবং পঞ্চাশ পার্সেন্ট নাম্বার ছিল এবং রিজার্ভ ক্যাটাগরির জন্য পঁয়তাল্লিশ শতাংশ যাদের আছে এবং অথবা গ্র্যাজুয়েশান যারা করেছেন এবং তার সঙ্গে দুই বছরের ডিএলএড কোর্স করেছেন অথবা তার সমতুল্য কোনো প্রাইমারি টিচার্স ট্রেনিং কোয়ালিফিকেশান করেছেন, যেটাকে এনসিটিই দ্বারা রেকগনাইজড বিএড বলা যেতে পারে, সেই তারা কিন্তু অ্যাপ্লিকেবল হবেন। Primary teacher having requisite qualification with D Ed special education B Ed special education, B Ed from any recognized institution and completed six months special program on elementary education as per N C T E norms. Training on special education must be from R C I recognized institution. যে সমস্ত প্রাইমারি শিক্ষক শিক্ষিকার যে কোয়ালিফিকেশানটা প্রয়োজন, সেই কোয়ালিফিকেশানটার সঙ্গে যদি ডিএড করা থাকে স্পেশাল এডুকেশন হিসাবে, বিএড করা থাকে স্পেশাল এডুকেশন হিসাবে, অথবা বিএড করা থাকে যে কোনো কোনো রেকগনাইজড ইনস্টিটিউশন থেকে এবং এর পাশাপাশি যদি ছয় মাসের কোনো এলিমেন্টারি এডুকেশনের ওপর এনসিটিই অ্যাপ্রুভড এলিমেন্টারি এডুকেশনের ওপর কোনো যদি কোর্স করা থাকে এবং স্পেশাল এডুকেশনের ওপর ট্রেনিং থাকে এবং যেটি আরসিআই দ্বারা রেকগনাইজড, তারা কিন্তু অ্যাপ্লিকেবল হবেন। All the sub inspector of schools of circle offices are requested to display this memorandum in their office notice board immediately and prepare panel of eligible teachers for the post of head teacher and send it to this office with all enclosures after due checking and verification. পরিষ্কার বলা হয়েছে সমস্ত সাব ইন্সপেক্টরদের উদ্দেশ্যে তাদের অফিসের সামনে এই মেমোরেন্ডামটি অ্যাটাচ করে দেওয়ার জন্য এবং একটা প্যানেল প্রিপেয়ার করতে বলা হচ্ছে যে সমস্ত টিচাররা এলিজিবল হবেন, এটা কিন্তু বলা হয়েছে এবং এটা কিন্তু অফিসে সেন্ড করতে বলা হচ্ছে। পাঁচ পার্সেন্ট রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য। এরপরে আপনারা জানেন যে সিনিয়রিটির ব্যাপারটা, আট নম্বরটা দেখুন, সিনিয়রিটিটা দেখা হবে মূলত ফার্স্ট জয়নিং যার আছে সেই ক্ষেত্রে এবং সেই ডিস্ট্রিক্টেই যার ফার্স্ট জয়নিং সেটা কিন্তু আগে দেখা হবে এবং কারো ক্ষেত্রে যদি জয়নিং ডেট সেম হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু ডেট অফ বার্থ যার আগে হবে তিনিই কিন্তু অ্যাপ্লিকেবল হবেন। একটা অ্যাপ্রুভড প্যানেল বানানো হবে এবং সেই প্যানেলটা কিন্তু ডিপিএসসি অফিসে, উত্তর দিনাজপুর ডিপিএসসি অফিসে অ্যাটাচ করতে বলা হয়েছে এবং সেই সঙ্গে রেসপেক্টিভ সাব ইন্সপেক্টরদের অফিসগুলোতেও কিন্তু, এসআই অফিসগুলোতেও কিন্তু অ্যাটাচ করতে বলে দেওয়া হয়েছে। এখন এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা সম্পূর্ণ এনসিটিই রুলস মেনে কিন্তু করা হচ্ছে এবং স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যে রেলেভেন্ট ক্লারিফিকেশান আছে এই এলিজিবিলিটি নিয়ে সেই অনুযায়ী কিন্তু করা হচ্ছে এবং এই অ্যাপ্লিকেশান কিন্তু ডিরেক্টলি ডিপিএসসি অফিসে গেলে এটা কিন্তু অ্যাকসেপ্টেড হবে না, এটা এসআই অফিসেই দিতে হবে এবং প্রপার ডকুমেন্টেশন ছাড়া কিন্তু অ্যাপ্লিকেবল অ্যাকসেপ্টেড হবে না। এই সমস্ত নিয়মকানুন কিন্তু এখানে বলা আছে। ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল উত্তর দিনাজপুর থেকে দেখুন যে নোটিফিকেশানটি প্রকাশ হয়েছে সেখানে কোন কোন সার্কেলে কতগুলো স্কুলে ভ্যাকান্সি আছে সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। এখানে সতেরোটা সার্কেল দেওয়া হয়েছে এবং তার মধ্যে দেখুন টোটাল আটশো উননব্বইটা স্কুলে ভ্যাকান্সি আছে, এটা কিন্তু আপনারা দেখে নেবেন। এরপরে আপনি যেভাবে অ্যাপ্লিকেশান করবেন সেই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা দেওয়া হয়েছে। চেয়ারম্যানকে মেনশন করতে হবে ডিপিএসসি উত্তর দিনাজপুর এবং through the sub inspector of school যে সার্কেলে আপনি আছেন। ইউজুয়াল যে যেরকম নিয়মকানুন আছে সেগুলো আপনি লিখতে হবে, name, designation, caste, employee I D, প্রত্যেকটা বিষয় এখানে লিখতে হবে। আপনার নিচে এই যে কলামটা আছে এখানে একাডেমিক কোয়ালিফিকেশানগুলো দিতে হবে, এমপি, এইচএস, গ্র্যাজুয়েশন যা যা কিছু আছে, ট্রেনিং কোয়ালিফিকেশান তার নিচে আছে, আপনি যে ট্রেনিং করেছেন সেই board name, year of passing প্রত্যেকটা বিষয় দিতে হবে, সিগনেচার অফ the teacher দিতে হবে, স্কুল এবং কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই সেটা দিতে হবে। তারপরে আপনাকে একটা সেলফ ডিক্লারেশন দিতে হবে নো লিটিগেশনের জন্য বাই the assistant teacher, এটা লেখা আছে। আপনার নাম, আপনার ডেট অফ বার্থ সহ, আপনার অ্যাড্রেস সহ সমস্ত কিছু দিতে হবে এবং আপনার নো লিটিগেশন এখানে বিষয়টি এখানে তুলে ধরতে হবে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু রেডি করে আপনাদেরকে পঁচিশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এসআই অফিসে জমা করতে হবে। ধন্যবাদ।